সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনসিবি টিভি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। বাংলাদেশ থেকে সহজে কিভাবে এস্তোনিয়াতে যাওয়া যাবে এবং বিশ্বের ইউরোপের যে দেশগুলোতে বর্তমানে সবথেকে ভালো ভিসা রেশিও সেই দেশ সম্পর্কে আজকে কথা বলবো। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন বিশ্বের মধ্যে যতগুলো ইউরোপের দেশ আছে এবং এই ইউরোপের দেশগুলোর মধ্যে সবথেকে ভিসা রেশিও ভালো হচ্ছে আপনার এস্তোনিয়ার। আপনারা জানেন এস্তোনিয়াতে বর্তমানে আটানব্বই পার্সেন্ট ভিসা রেশিও, অর্থাৎ আপনি একশো জনের মধ্যে আটানব্বই জন আবেদন করলে কিন্তু সেখানে কাজের ভিসা পেয়ে যাচ্ছে। তবে সেই ভিসা পেতে আপনাকে কিছু নিয়ম মানতে হবে এবং অবশ্যই আপনাকে কিছু সতর্কতার সাথে আবেদন করতে হবে। সঠিকভাবে আবেদনের মাধ্যমে আপনি কিন্তু এস্তোনিয়ার ভিসা পেতে পারেন। তো চলুন দর্শক, আমরা প্রথমেই এস্তোনিয়া সম্পর্কে একটু কথা বলে নেই। আসলে এস্তোনিয়াতে আপনারা কিভাবে কাজ পেতে পারেন এবং পুরো বিষয়টা কিভাবে কি হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো এর মধ্যে এস্তোনিয়ার অবস্থান সম্পর্কে আপনাদেরকে একটু পরিষ্কার করা যাক। ইউরোপে অবস্থিত এই দেশটির প্রতিবেশী হিসেবে উত্তর রয়েছে উত্তরে রয়েছে ফিনল্যান্ড, পশ্চিমে রয়েছে সুইডেন, দক্ষিণে লাটভিয়া এবং পূর্বে আছে রাশিয়া। দেশটির রাজধানী হচ্ছে তালিন, যেটি বিশ্বের উন্নত এবং প্রযুক্তিগত দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ একটি দেশ। তো এখন এস্তোনিয়া ইউরোপের দেশগুলোর মতো যেহেতু প্রযুক্তির দিক দিয়ে দ্রুত উন্নয়নের দিকে এগিয়ে যাওয়া একটি দেশ, অতীতে এস্তোনিয়া জার্মানি, সুইডেন এবং রাশিয়ার দ্বারা শাসিত হয়েছে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর এস্তোনিয়া স্বাধীনতা লাভ করে। দুই হাজার চার সালে এসে এস্তোনিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভ করে এবং নেটোতে যোগ দেয়। এস্তোনিয়ার লোকজন এস্তোনিয়ান ভাষায় কথা বলে এবং মুদ্রা হিসাবে সেখানে ইউরো প্রচলিত রয়েছে। দেশটির জনসংখ্যা মাত্র তেরো লাখের মতো, যেটা আসলেই খুবই অবাক করা ঘটনা। যেহেতু একই আসলে আয়তনের দেশ বাংলাদেশে কিন্তু আঠারো কোটির বেশি লোকজন, কিন্তু এস্তোনিয়াতে মাত্র তেরো লাখ লোকজনের বসবাস। তবে ইউরোপের একটি ছোট্ট দেশ হলেও এটা প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। এছাড়াও এটি একটি সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে সেখানে যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যান তাহলে ভবিষ্যতে আপনি সেখান থেকে অন্যান্য সেনজেন যে উনত্রিশটি দেশ রয়েছে সেগুলোতে কিন্তু মুভ করতে পারবেন। আচ্ছা, এখন আমরা একটু কথা বলবো এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো এস্তোনিয়াতে আপনি যে কাজের জন্যই যান না কেন আপনার ভিসার মেয়াদ হবে সর্বোচ্চ এক বছর, অর্থাৎ এক বছর পর পর আপনাকে ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে হবে। বর্তমানে বাংলাদেশ থেকে যে যে কাজের জন্য ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে সেগুলো যদি একটু বলি, ইঞ্জিনিয়ারিং ভিসা, অর্থাৎ যেহেতু এস্তোনিয়া IT সেক্টরে কিন্তু খুব উদীয়মান একটি দেশ, অর্থাৎ তথ্য প্রযুক্তিতে তারা কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে। আপনারা যারা IT সেক্টরে কাজ করেন, বিশেষ করে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে আপনাদের অনেক ধরনের IT sector related যে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু এস্তোনিয়া একটি অসম্ভব ভালো একটি দেশ হতে পারে।
তারপর রয়েছে ক্লিনিং বা ক্লিয়ার ভিসা অথবা ক্লিনার ভিসা, অর্থাৎ আপনাদের যে পরিষ্কার করে কাজ অফিস আদালতে বা বা বিভিন্ন শপ রেস্টুরেন্টে, তাদের কিন্তু বেশ কাজের চাহিদা রয়েছে। এগ্রিকালচার ভিসার বেশ চাহিদা রয়েছে, গার্মেন্টস ভিসা, এছাড়াও রয়েছে রেস্টুরেন্ট এবং ফ্যাক্টরি ওয়ার্কার, এ ধরনের কাজের মোটামুটি চাহিদা রয়েছে। মূলত আপনি যে যে কাজগুলো বললাম, আপনি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সেখানে আসতে পারবেন। এখানে শুধুমাত্র সেক্টরের নাম উল্লেখ আছে, এর মধ্যে বিভিন্ন প্রকার কাজ রয়েছে, যেমন engineering sector, civil engineer, mechanical engineer, cleaning বা ক্লিনার ক্লিনার ভিসার মধ্যে রয়েছে office cleaner, restaurant cleaner, road cleaner. কৃষি ভিসার মধ্যে রয়েছে সিজনাল কৃষি ভিসা, গবাদি পশুপালন, বিভিন্ন ফসলের জমিতে কাজ, বিভিন্ন সবজি বা ফলমূলের বাগানে কাজ ইত্যাদি। আর গার্মেন্টস সেক্টরে বাংলাদেশের সাধারণত যে ধরনের কাজের জন্য শ্রমিক নেওয়া হয় থাকে, সেখানেও এই কাজের জন্য শ্রমিক নিয়োগ করা হয়। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা শুনলে একটু অবাক হবেন। আপনারা কি জানেন যে বর্তমানে এস্তোনিয়াতে যেতে আপনার কিন্তু মাত্র এক থেকে দুই লক্ষ টাকা খরচ হবে, সেটা যদি আপনি নিজে নিজে আবেদন করেন। আর যদি কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে করেন, সেক্ষেত্রে টাকার পরিমাণটা কিন্তু একটু বেশি হতে পারে। তো আমরা এ বিষয়ে কথা বলবো, কিভাবে মাত্র দুই থেকে আড়াই লক্ষ অথবা এক থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা এর মধ্যে আপনি যেতে পারবেন, সেটা নিয়ে আমরা কথা বলবো ভিডিওর শেষ দিকে। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। এস্তোনিয়াতে কাজের বিষয়ের জন্য আবেদন করার আগে আপনি যে কাজে দক্ষ বা আগে থেকে আপনি যে কাজগুলো খুব ভালোভাবে জানেন সেই ধরনের কাজের জন্য আবেদন করতে করবেন। এতে করে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এছাড়াও এস্তোনিয়াতে যে কোনো কাজের বেতন নির্ধারণ করা হয় কাজের অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার উপর। তাই আপনি যদি কাজের অভিজ্ঞতা ভালো থাকে তাহলে বেতন বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। এস্তোনিয়ার বেতন সম্পর্কে অনেকের আসলে একটা আগ্রহ রয়েছে, কারণ এটা স্বাভাবিক, আপনি যে দেশে যাবেন সে দেশে বেতন কত হতে পারে সেটা কিন্তু আপনার অবশ্যই জানার একটা উচিত। এস্তোনিয়াতে আপনার বেতন কত হবে সেটা নির্ভর করবে আপনি কোন কাজের জন্য সেখানে যাচ্ছেন এবং আপনি আপনার কাজে কতটুকু পারদর্শী, এছাড়াও আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন, এর উপর নির্ভর করে বেতন কম বা বেশি হতে পারে। বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসায় যে সমস্ত কাজের জন্য প্রবাসীরা এস্তোনিয়াতে যাচ্ছে এগুলো বেতন কেমন হবে সেই সম্পর্কে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। বর্তমানে এস্তোনিয়াতে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং কৃষিকাজের বেশ চাহিদা রয়েছে, যার কারণে স্বাভাবিকভাবে এই কাজগুলোর বেতন একটু বেশি হবে। আপনি যদি এই কাজগুলোতে মোটামুটি দক্ষতা অর্জন করতে পারেন তাহলে আপনি প্রতি মাসে বেতন আনুমানিক এক লক্ষ আশি হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন লাখ টাকা পর্যন্ত আয় করতে পারেন। আর ক্লিনার এবং গার্মেন্টস ভিসার ক্ষেত্রে বেতন একটু কম হবে, যদিও এই কাজগুলোর চাহিদাও খুব ভালো পরিমাণে রয়েছে, কিন্তু সেই অনুযায়ী বেতন একটু কম। তবে যাদের খুব বেশি শিক্ষাগত যোগ্যতা এবং কাজের দক্ষতা নেই তাদের জন্য ক্লিনার এবং গার্মেন্টস ভিসা উপযুক্ত হবে। আপনি যদি গার্মেন্টস বা ক্লিনার ভিসায় এস্তোনিয়াতে যেতে চান তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন পঞ্চাশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত। তো উপরের বর্ণিত বেতনের পরিমাণ সবসময় যে একই রকম থাকবে বিষয়টা কিন্তু এমন নয়, ক্ষেত্র বিশেষে কম বা বেশি বেতন হতেই পারে। এক্ষেত্রে নিশ্চিত হওয়ার জন্য আপনি যে মাধ্যমে বা যে এজেন্সির মাধ্যমে ভিসার জন্য আবেদন করছেন তাদের থেকে জেনে নেবেন।
এখন অনেকেই বলছেন বাংলাদেশ থেকে কীভাবে এস্তোনিয়াতে যাওয়া যাবে বা এই সম্বন্ধে। এস্তোনিয়ার ভিসা বা ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনি দুটি মাধ্যম অবলম্বন করতে পারেন। এর মধ্যে একটি হলো আপনি নিজে নিজে এস্তোনিয়ার বিভিন্ন কোম্পানির ওয়েবসাইট বা জব সার্চিং যে ওয়েবসাইটগুলো আছে, অথবা এস্তোনিয়াতে অবস্থিত বিভিন্ন যে রিক্রুট এজেন্সিগুলো রয়েছে যারা লোকবল সংগ্রহ করে নিয়োগ দেয়, এদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তো এইগুলো এই ওয়েবসাইটগুলো যেখানে সেখান থেকে কাজের জন্য আবেদন করতে পারেন। এবং আরেকটি উপায় হচ্ছে বিভিন্ন বাংলাদেশে এজেন্সির মাধ্যমে ভিসার জন্য আবেদন করা। তবে আপনারা যদি কম খরচে ভিসা পাওয়ার কথা চিন্তা করেন তাহলে নিজে নিজে কাজ খুঁজে সেখানে আবেদন করে ওয়ার্ক পারমিট নিয়ে তারপর ভিসা প্রসেসিং করতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় অবশ্যই আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা প্রফেশনাল ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার। কারণ আপনি যখন কোনো একটি কোম্পানিতে কাজের জন্য আবেদন করবেন, গতানুগতিক আমাদের বাংলাদেশের যে সিভি কাভার লেটার রয়েছে সেই সিভি কাভার লেটার দিয়ে আবেদন করলে কিন্তু আপনার আবেদনটা গৃহীত হবে না। কারণ ওদের যেহেতু ইউরোপিয়ান কান্ট্রি এবং ইউরোপিয়ান স্টাইলের সিভিটাই আপনাকে করতে হবে। সেক্ষেত্রে আপনার যে প্রফেশন, আপনি যে কাজে প্রবেশ করতে চাচ্ছেন সে কাজটার অভিজ্ঞতা রয়েছে এমনভাবেই কিন্তু আপনাকে সিভিটা ঢেলে সাজাতে হবে। কারণ দেখেন, একটি কোম্পানি আপনাকে যখন কোনো একটি কাজে নিয়োগ দিবে তখন সে অবশ্যই চাইবে যে আপনি সেই কাজে পারদর্শী। এখন আপনি যে সেই কাজে পারদর্শী সেটা বোঝার একমাত্র মাধ্যমই হচ্ছে আপনি পাঠানো আপনার পাঠানো যে সিভি সেটা। কারণ ওই সিভিতে বর্ণিত বা সিভিতে লেখা থাকবে যে আপনি অমুক কাজে পারদর্শী, তখন ওরা কিন্তু এই কাজটা সম্পর্কে আপনার যে সিভিতে দেওয়া তথ্য আছে সেগুলো অ্যানালাইসিস করেই কিন্তু আপনার সাথে তারা যোগাযোগ করবে। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি যে কাজে আসলে সিভিটা করবেন সে কাজ সেখানে যাতে অবশ্যই আপনার কাজের বিষয়গুলো উল্লেখ থাকে ভালোভাবে। আরেকটা বিষয় হচ্ছে কাভার লেটার অবশ্যই লাগবে। সেখানে কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, কোম্পানির নাম মেনশন করে আপনি যে কোথা থেকে সার্কুলারটা সংগ্রহ করেছেন সেটা উল্লেখ করে আপনি যে কাজের দক্ষ সেটা জানিয়ে একটা কাভার লেটার করতে হবে। ইউরোপিয়ান স্টাইলের সিভি কাভার লেটার করতে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে কমেন্টে, ভিডিওর কমেন্ট বক্সে, সেখান থেকে আমাদের নাম্বার নিয়ে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল দিয়ে সিভি এবং কাভার লেটার অর্ডার দিতে পারেন। তো যাই হোক দর্শক, আপনি এই তথ্যগুলো গ্যাদার করার পর, এই তথ্যগুলো পাওয়ার পর কিন্তু আপনি European style C V cover letter করে কিন্তু বাংলাদেশ থেকে সহজেই মাত্র এক থেকে দুই লক্ষ টাকা খরচ করে কিন্তু আপনি ইউরোপের দেশ এস্তোনিয়াতে প্রবেশ করতে পারেন এবং আপনার কেরিয়ার সেখানে রাতারাতি বদলে যেতে পারে। তো যাই হোক দর্শক, আজকের কথা আর বেশি বলবো না, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। শেষ করার আগে একটা কথা অবশ্যই আপনাদের বলে রাখি, আপনারা অনেকেই আছেন আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন, তবে আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এটা খুবই দুঃখের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা হয়তো ভিডিও দেখেন কিন্তু কেউই আসলে শেয়ার করার আসলে ওইভাবে মেন্টালিটি নিয়ে কাজ করেন না। আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন, কারণ দেখেন আপনি যেমন একটি তথ্য পেয়ে উপকৃত হচ্ছেন, আমার এই ভিডিওটা যখন আপনি শেয়ার করবেন তখন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরাও কিন্তু সেটা দেখে উপকৃত হওয়ার একটা সুযোগ রয়েছে। আমরা চাই সবাই মিলেমিশে এগিয়ে যেতে, সবাই মিলেমিশে আসলে কাজগুলো করতে। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করার কোনো বিকল্প নেই, শেয়ার করতে হবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, এটা তো আলাদা করে বলার কিছু নাই। পরবর্তী ভিডিও কী নিয়ে হবে সে সম্পর্কে অবশ্যই জানার জন্য আমাদের কমেন্টে হচ্ছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কোন দেশ নিয়ে আলোচনা করলে আপনাদের জন্য সুবিধা হবে। তো যাই হোক দর্শক, আজ কথা শেষ করছি এখানেই। সকলের সুস্থতা কামনা করছি, সকলের সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।